বন্ধুরা, এই হচ্ছে আমাদের কাজিনের বাংলো বাড়ি। বাংলো বাড়িতে কিন্তু প্রচুর সুন্দর গাছগাছালি রয়েছে। এই হচ্ছে গেটটা, প্রচুর ফুল গাছ রয়েছে, প্রচুর ফুল গাছ এবং আম গাছ, বিভিন্ন জাতের ফুল গাছ রয়েছে। সবচেয়ে বড় মজার ব্যাপার হচ্ছে এখানটায় কিন্তু চেরি ফল গাছ রয়েছে। এই হচ্ছে চেরি ফল গাছ, এটা সিজনাল ফল। গত বছর আমি খেয়েছিলাম। এই যে ফুল আসছে, তো দেখা যাক যে এই বছর খেতে পারি কিনা। এই যে পেঁপে ফুল, বিভিন্ন ধরনের ফুল আছে আসলে এই জায়গায়, প্রচুর পরিমাণে ফুল গাছ রয়েছে। এই হচ্ছে, এখানে হচ্ছে গাড়ি রাখার জায়গা। আর এই হচ্ছে মেন এন্ট্রিস। সুন্দর না? আসলেই সুন্দর। আর এই হচ্ছে দরজা, দরজাটা কিন্তু বিশাল বিশাল বড়। দরজাটা প্রায় 8 ফিট, 8 ফিটের দরজা। এই হচ্ছে বাড়িটা। আর এই হচ্ছে বাড়ির চারপাশটা। এই যে এটা কিন্তু আসলে মালটা, ডালিম খেয়েছিলাম, মালটা, বিশাল বড় এক আমড়া গাছ। এই যে উপরে আমড়া রয়েছে। এছাড়াও এই নিচে প্রচুর পরিমাণে আমড়া পড়ে আছে। আসলে খাওয়ার মানুষ নেই, দেখার মানুষও নেই, এরকম একটা পরিস্থিতি। নিম গাছ, আসলে প্রচুর গাছ রয়েছে এখানটায়, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর ধরনের সব ধরনের ফল ফুলের গাছ, আসলে ভরপুর গাছ রয়েছে। তেঁতুল গাছ রয়েছে। তেঁতুল গাছটা কিন্তু বিদেশি তেঁতুল, এখন নাই, কিন্তু তেঁতুলের যখন সিজন হয় তখন কিন্তু তেঁতুলটা হয়। আর এই হচ্ছে বাড়িটা, এটা হচ্ছে থ্রিপ্লেক্স বাড়ি। আমরা ডুপ্লেক্সের যুগে এখন নাই, এখন কিন্তু আমরা থ্রিপ্লেক্সের যুগে। তো এটা হচ্ছে থ্রিপ্লেক্স বাড়ি। বাড়িতে কেউ নেই বললেই চলে, একদমই কেউ নেই, শুধুমাত্র কেয়ারটেকার যিনি উনি রয়েছে। আর সবচাইতে মজার বিষয় এই, এটা কি? এটা কিন্তু ডেঞ্জারাস থিং, এটাকে বলে বল্লা। এটাতে কিন্তু প্রচুর মাছ ধরতে পারবেন, মাছ ধরা যাবে প্রচুর। তো এই হচ্ছে অবস্থা, এই হচ্ছে বাংলো বাড়ি। আসলে বাড়িটা আমার কাছে খুবই ভালো লাগে, কারণ আমি বাড়িতে যখন আসি এখানটাও আসি এজন্য, কারণ বাড়িটা আমার খুবই পছন্দের, ট্রিপ্লেক্স বাড়ি। আর বিশেষ করে বাগান বিলাস করা যায় এখানটায়, বাগানের সৌন্দর্যটা আসলে নেওয়া যায়। এই আসলে যিনি আমার কাজিন, উনি আসলে গাছ খুব ভালোবাসে। ওয়াও, ফুলটা তো জোস আসলো। বন্ধুরা, কার কার বাড়িটা ভালো লাগলো আমাকে অবশ্যই জানাবেন কমেন্ট করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।